আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পরিমিতি ব্যবধান নিয়ে আলোচনা করব। তো দেখুন, এখানে পরিমিতি ব্যবধানের একটা সংজ্ঞা আছে। এই সংজ্ঞাটা আপনারা পড়ে নেবেন, কারণ হচ্ছে এই সংজ্ঞা যদি না পড়েন অনেক সময় এটা কাজে লাগে। তো এই সংজ্ঞাটা আপনি মুখস্থ করে ফেলবেন, প্রয়োজনে আরও কিছু কোটেশন ম্যানেজ করে ছোট একটা নোট করে ফেলবেন, করে পরিমিতি ব্যবধানের সংজ্ঞা অনেক সময় থিওরিটিক্যালি লেখা লাগে, তো এই জন্য এটা মুখস্থ করবেন। এরপরে আমরা অঙ্কে চলে যাব। এটা তো দেখুন, পরিমিতি ব্যবধানকে বিভিন্ন প্রতীকের মাধ্যমে উপস্থাপন করা যায়। যেমন পরিমিতি ব্যবধানের চিহ্ন হলো গ্রিক বর্ণমালার একটি অক্ষর, এটা হচ্ছে সিগমা, সিগমা বলবে, যা উচ্চারিত হয় সিগমা হিসেবে। হুম, এটা একটু খেয়াল করবেন, সিগমা। আবার ইংরেজি বর্ণমালার এসডি বা এসকে পরিমিতি ব্যবধানের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তো পরিমিতি ব্যবধানকে মূল গড় বর্গাকৃত ব্যবধানও বলা হয়, ব্যবধান বা রুট মিন স্কোয়ার ডেভিয়েশন বলে। যেহেতু এক্স একটি চলক হলে তার এন সংখ্যক তথ্যমান যথাক্রমে X one, X two, X three dot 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 X N এর পরিমিতি ব্যবধান হবে সিগমা সমান সমান root over summation X minus X bar whole square divided by N. এখানে দেখুন এক্স তথ্যমান, এক্স বার তথ্যমানের গড়, এন হচ্ছে মোট তথ্য সংখ্যা। এগুলো একেবারে মুখস্থ করবেন, মুখস্থ না করলে কিন্তু আপনি পরিসংখ্যানে ভালো করতে পারবেন না। এর জন্য প্র্যাকটিস করতে হবে, মুখস্থ করতে হবে। তো দেখুন একটা তথ্য সারি দেওয়া আছে, এখান থেকে আমাদের পরিমিতি ব্যবধান বের করতে হবে। তথ্যগুলো হচ্ছে পাঁচ, আট, বারো, পনেরো, আঠারো, বিশ, পঁচিশ। তো প্রদত্ত তথ্য সারি অশ্রেণীকৃত উপাত্ত। উক্ত তথ্য সারি থেকে সরাসরি পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণী আমরা নিচে আলোচনা করব। একটু মনোযোগ সহকারে বন্ধুরা দেখুন। তো গাণিতিক গড় সমান সমান আমরা জানি যে সামেশন এক্স বাই এন একশো তিন বাই সাত এবং চোদ্দ দশমিক সাত এক, এটা হচ্ছে আমাদের এক্স বার। এখানে আমরা পরে ব্যাখ্যা করছি একশো এক্স সামেশন এক্স সামেশন একশো তিন এবং সামেশন হচ্ছে সমষ্টির প্রতীক। এই হচ্ছে আমাদের এক্স বার। দেখুন এখানে সারণীটা দেওয়া আছে। তো উপাত্তগুলো দেখুন সবগুলো যোগ করলে একশো তিন হবে, অর্থাৎ সিগমা এক্স সমান সমান একশো তিন। এটাই হচ্ছে সামেশন এক্স সমান সমান, এবং দেখুন সামেশন এক্স কীভাবে বের করেছি, একশো তিন ভাগ সাত, সাতটা যেহেতু আমাদের ভ্যালু আছে সেইটা দিয়ে আমরা ভাগ করে, এবং দেখুন ব্যবধান বের করেছি পাঁচ থেকে, মানে এক্স থেকে এক্স বারের ব্যবধান বের করে ওটা আবার স্কোয়ার করা হয়েছে। অর্থাৎ দেখুন একটু খেয়াল করুন বন্ধুরা, যে এটা বিয়োগফল আসছে, বিয়োগফলকে আমরা স্কোয়ার করেছি। তো একটা বের করতে পারলে আপনি কিন্তু সবগুলাই বের করতে পারবেন। পরেরটা দেখুন আট, তো আট থেকে চোদ্দ এর ব্যবধান চোদ্দ দশমিক সাত এক চারের ব্যবধান হচ্ছে মাইনাস ছয় দশমিক সাত এক। তো ওর স্কোয়ার করলে হয় পঁয়তাল্লিশ দশমিক শূন্য দুই চার এক। ঠিক এইভাবে প্রত্যেকটা দেখুন প্রত্যেকটা যে রো আছে সেই রোর ওইভাবে আপনারা বের করবেন। বের করে এবার এগুলো যোগ করলে আসবে summation X minus X bar whole square সমান সমান দুইশো একানব্বই দশমিক চার দুই আট সাত। এটাই মূলত, এটা ঠান্ডা মাথায় বের করবেন, এটা ভুল হলেই কিন্তু আপনার অঙ্ক মিলবে না। এজন্য মনোযোগ সহকারে এবং প্র্যাকটিস করতে হবে। আর যেহেতু আপনারা অনার্স লেভেলের স্টুডেন্ট, এটা আপনাদের কাছে খুব সহজ হবে। তো আমাদের পরিমিতি ব্যবধানের সূত্র হচ্ছে root over summation X minus X bar whole square ভাগ এন। এখানে এসডি মানে পরিমিতি ব্যবধান, এক্স উপাত্ত, এন মোট উপাত্তের সংখ্যা সাত, এক্স বার গাণিতিক গড় এবং সামেশন এক্স যেটা আমরা পেলাম গত এর আগে সারণীতে দেখুন, ওইটা সুন্দর করে খেয়াল করুন, মানটা ভালো করে না বসাইলে কিন্তু আপনার অঙ্ক মিলবে না। সুতরাং পরিমিতি ব্যবধান হচ্ছে ছয় দশমিক চার পাঁচ। এরপরে দেখুন আর একটা আমরা শ্রেণীকৃত যে তথ্য সেখান থেকে আমরা নেব। প্রথমটা পাঁচ, ষাট থেকে সত্তর নয়, সত্তর থেকে আশি পনেরো, আশি থেকে নব্বই সাতাশ, নব্বই থেকে একশো বারো, একশো থেকে একশো দশ হচ্ছে সাত। তো প্রদত্ত অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন থেকে দেখুন সরাসরি পদ্ধতিতে পরিমিতি ব্যবধান নির্ণয়ের জন্য আমরা একটা সারণী তৈরি করব। খুব ঠান্ডা মাথায় এটা করুন বন্ধুরা। দেখুন এখানে সব শ্রেণী ব্যবধানগুলো দেওয়া হয়েছে, শ্রেণী এবং ওই শ্রেণীর মধ্যবিন্দু আমরা কিভাবে পেয়েছি, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, হলে প্রথমটা পঞ্চান্ন। এভাবে সবগুলো শ্রেণীর মধ্যবিন্দু বের করা হয়েছে। এরপর শ্রমিক সংখ্যা পাঁচ, তাহলে সব গণসংখ্যাগুলো আমরা এক সারিতে বসালাম, এটা কলামে বসালাম, বসায় এন সমান সমান পঁচাত্তর হলো। এবার এফ এক্স কিভাবে পেয়েছি বন্ধুরা, এই দুইটা পঞ্চান্ন গুণ পাঁচ সমান সমান দুইশো পঁচাত্তর, এটা আমরা পেলাম। এবার দেখুন হ্যাঁ এক্স বার আমরা কিভাবে পাবো, তাহলে একটা যদি করতে পারেন সবগুলোই কিন্তু এভাবেই হয়ে যাবে, অর্থাৎ এক্স বার বা এক্স মাইনাস এক্স বার। তাহলে এক্স বার পেয়েছি বিরাশি দশমিক শূন্য সাত, ওইটা বিয়োগ কোনটা আসবে এক্স, অর্থাৎ পঞ্চান্ন, তো পঞ্চান্ন থেকে বিয়োগ করতে হবে বিরাশি, সুতরাং বিরাশি যেহেতু বড় ওই জন্য মাইনাস সাইন এসছে, এবং ওইটা হোল স্কোয়ার করতে হবে। দেখুন ঠিক একইভাবে দুইটা সবগুলাতেই করতে হবে, করে দেখুন সবগুলা সারি বা সবগুলা রো আপনি এইভাবে করে যোগ করবেন। ঠান্ডা মাথায় এটা না করলে একটা ভুল হয়ে গেলে কিন্তু সবগুলো ভুল হয়ে যাবে, ক্যালকুলেটর নিয়ে রাখবেন। তো এক্স বার আমরা কোথায় পেয়েছি দেখুন, এক্স বার গড়, এটা আমরা আগের সূত্রে সিগমা এক্স ভাগ এন। এই এই সূত্র অনুযায়ী আমরা কিন্তু ওইটা পেয়েছি বিরাশি দশমিক শূন্য সাত, অর্থাৎ পঁচাত্তরকে ভাগ করতে হবে। এই টোটাল এগুলো যোগ করলে, এক্সগুলো যোগ করে আমরা পঁচাত্তর দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা বিরাশি দশমিক শূন্য সাত পাবো। ওটাই আমাদের এক্স বার। এগুলো খুব ঠান্ডা মাথায় যে না বের করেন তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। আমরা এভাবে দেখেছি যে সবই ঠিক করে কিন্তু সামান্য একটু ভুলের জন্য অঙ্ক মেলে না। হ্যাঁ, দেখুন ওইটা কিভাবে আমরা পেয়েছি, সিগমা এফ এক্স ভাগ এন সমান সমান একষট্টি পঞ্চান্ন ভাগ পঁচাত্তর দিয়ে তারপরে বিরাশি দশমিক শূন্য সাত পেয়েছি। এটা আপনি আবার ভালো করে দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে প্রয়োজনে দেখে নেবেন। অর্থাৎ আমরা এক্স বার কিভাবে পেয়েছি সেটা ওখানে দেখানো হয়েছে। এক্স বারটা আমরা দেখুন সূত্রে মান বসিয়ে আমরা পেয়েছি একষট্টি পঞ্চান্ন সিগমা এফ এক্স, ওটা পঁচাত্তর দিয়ে ভাগ করলে আমরা বিরাশি দশমিক শূন্য সাত পাবো। তাহলে ওইটা আমরা সঠিকভাবে বের করলে বাকিগুলো সবই পেয়ে যাব। এটা হোল স্কোয়ার দিয়েছি, তারপরে ওখানে আবার এফ গুণ করেছি, ওইটার সাথে এফ গুণ করে তারপরে আমাদের ওই ভ্যালুটা আসছে, অর্থাৎ ছত্রিশ তেষট্টি দশমিক নয় দুই চার পাঁচ। ঠিক একই নিয়মে সবগুলা করবেন, করে যোগ করবেন। সামেশন এফ এক্স কত হয়েছে দেখুন। এরপরে আমরা পরিমিতি ব্যবধানের সূত্রে যাব। তো রুট ওভার সিগমা, দেখুন এই সূত্রটা সুন্দর করে আপনারা মুখস্থ করবেন। তো আমরা দেখুন ওই মানটা বসিয়েছি, মানটা বসিয়ে দেখুন এস ডিশন পরিমিতি ব্যবধান, এফ শ্রমিক সংখ্যা, এন হচ্ছে মোট শ্রমিক সংখ্যা, এক্স দৈনিক মজুরির মধ্যমান, এক্স বার গাণিতিক গড়, আর সামেশন মানে সমষ্টির প্রতীক। তাহলে সিগমা এফ বা গুণ A X minus X bar whole square সমান সমান আমরা পেয়েছি বারো হাজার নয়শো চুয়ান্ন দশমিক ছয় ছয় সাত পাঁচ। এটা এই হচ্ছে এটা। এই তথ্যগুলো আপনার সঠিক থাকলে আপনার পরিমিতি ব্যবধান বের করা খুবই সহজ হবে এবং আপনার অঙ্কটা সঠিক হবে। এজন্য হিসাব করার সময় আপনাকে ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে এসেছি। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে এর আগে আমরা আমরা অঙ্ক করেছি, দেখুন একটা কাল্পনিক গড় ধরে নিয়েছি, তারপরে গণসংখ্যা ডি সমান সমান X minus A by C, A সমান সমান পঁচাত্তর, সি সমান সমান দশ। এটা কাল্পনিক একটা গড় ধরে নিতে হয়। তো কাল্পনিক গড় আমাদের এবার দেখুন পঁচাত্তর, অর্থাৎ তাহলে পঞ্চান্ন বিয়োগ পঁচাত্তর ভাগ দশ বা সি। এইভাবে দেখুন আর একটা সূত্র হচ্ছে যে আমরা যেটা কাল্পনিক গড় করে নেব তার সময় জিরো হবে, আর উপরে মাইনাস এক মাইনাস দুই হতে থাকবে।
দেখুন মাইনাস দশ হচ্ছে এফডি, এরপরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এবং এফডি স্কোয়ারে যাবে। দেখুন মাইনাস দুই গুণ মাইনাস দুই হচ্ছে ডি সমান সমান, এবার শেষে যেয়ে দেখুন বিশ হচ্ছে, অর্থাৎ আমাদের মাইনাস দুই গুণ মাইনাস দশ, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়, প্লাস হলে ওখানে বিশ হচ্ছে। ঠিক একই নিয়মে আপনি এই অঙ্কগুলো সাজিয়ে ফেলুন, সাজিয়ে ফেললেই দেখবেন যে আপনার সহজেই অঙ্কটা মিলে যাচ্ছে। এরপরে পরিমিতি ব্যবধান, পরিমিতি ব্যবধানের সূত্র বসান, সূত্র বসিয়ে সূত্রটা মুখস্থ করে ফেলবেন। এটা সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র এটি, এন সমান সমান শ্রমিক সংখ্যা, ডি সমান সমান X minus A by C, X সমান সমান দৈনিক মজুরির মধ্যমান, এ সমান সমান কল্পিত গড়, সি সমান সমান শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যাপ্তি আর সামেশন। এরপরে আমরা যাব ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক। তো বিস্তারের আপেক্ষিক পরিমাপকের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং বহুল ব্যবহৃত এককবিহীন পরিমাপক হচ্ছে এই ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক। তো বিশিষ্ট পরিসংখ্যানবিদ কার্ল পিয়ারসন ব্যবধানাঙ্কের সর্বপ্রথম প্রবক্তা। কোনো তথ্য সারি বা গণসংখ্যা নিবেশনের পরিমিতি ব্যবধানকে গাণিতিক গড় দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে একশো দ্বারা গুণ করলে যে মান পাওয়া যায় তাকেই ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক বলে। তো এটা আপনারা মুখস্থ করে ফেলেন বন্ধুরা। অর্থাৎ কোনো তথ্য সারির বা নিবেশনের পরিমিতি ব্যবধানকে একশো দ্বারা গুণ করে গাণিতিক গড় দ্বারা ভাগ করলে যে ব্যবধানাঙ্ক পাওয়া যায়, মানে ওটা ওটা হচ্ছে ব্যবধানাঙ্কে C V দ্বারা প্রকাশ করা হয়। কোনো তথ্য সারির গাণিতিক গড় এক্স বার এবং পরিমিতি ব্যবধান এস ডি হলে ব্যবধানাঙ্ক বা বিভেদাঙ্ক হবে, আমরা দেখব। তো এটা আপনারা একটু ভালো করে পড়বেন, আমি দ্রুত আগাচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন তাহলে বুঝতে পারবেন। C V সমান এস ডি ভাগ এক্স বার গুণ একশো, অর্থাৎ পরিমিতি ব্যবধান ভাগ গাণিতিক গড় গুণ একশো। দুই বা ততোধিক তথ্যসারি বা গণসংখ্যা নিবেশনের মধ্যে যে তথ্যসারি বা গণসংখ্যা নিবেশনের ব্যবধানাঙ্ক ছোট, সেই তথ্যসারি ছোট, এটা একটু মনোযোগ সহকারে আপনারা দেখুন, সেই তথ্যসারি বা গণসংখ্যা নিবেশনের তথ্য বা উপাত্তসমূহ অধিক সামঞ্জস্যপূর্ণ, অধিক সমসত্ব বা অধিক স্থিতিশীল হয়ে থাকে। পক্ষান্তরে যে তথ্যসারি বা গণসংখ্যা নিবেশনের ব্যবধানাঙ্কের মান বড়, সেই তথ্যসারি বা গণসংখ্যা নিবেশনের তথ্য বা উপাত্তসমূহ কম সামঞ্জস্যপূর্ণ বা কম সমসত্ব বা কম স্থিতিশীল বলে গণ্য হয়। এবার আমরা নিচের যে তথ্যগুলো আছে এখান থেকে আমরা পরিমিতি ব্যবধান ও ব্যবধানাঙ্ক নির্ণয় করব। তো এখানে তথ্যগুলো দেখুন আঠাশ, তিরিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, গণসংখ্যা হচ্ছে চার, ছয়, আট, এগারো, নয়, সাত, পাঁচ।
এগুলো প্রদত্ত তথ্য বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন অন্তর্ভুক্ত। উক্ত তথ্য সারি থেকে সরাসরি পদ্ধতিতে পরিমিতি ব্যবধান ও ব্যবধান অঙ্ক নির্ণয়ের যে ছক সেটা দেখুন, ওখানে তথ্যগুলো সব বসানো হয়েছে আঠাশ তিরিশ থেকে, এবং গণসংখ্যাগুলো দেখুন। তারপরে এফ এক্স বের করেছি, আমি একটু দ্রুত আগাচ্ছি বন্ধুরা, আপনারা টেনে টেনে দেখে নেবেন। তারপরে এফ স্কোয়ার এফ এক্স এটা গুণ করলে এফ এক্স চা আঠাশ গুণ চার সমান একশো বারো হয়, আঠাশ গুণ চার সমান একশো বারো, এবং এক্স স্কোয়ার আলাদাভাবে আঠাশ গুণ আঠাশ দিয়ে তারপরে চার বা এফ গুণ করবেন, তাহলে ওই সংখ্যাটা আমরা পাবো একত্রিশ ছত্রিশ। ঠিক একই নিয়মে আপনারা সবগুলো করবেন, করে এন সমান সমান পঞ্চাশ পাবো এবং F X summation F X সমান সমান সতেরো তিয়াত্তর অর্থাৎ এক হাজার সাতশো তিয়াত্তর, আর সামেশন এফ এক্স স্কোয়ার সমান সমান পাবো তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ। এই তথ্যগুলো সঠিকভাবে আপনারা করবেন, তাহলেই কিন্তু অঙ্ক সঠিক হবে। এসডি সমান সমান root over summation F X square by N বিয়োগ summation F X by N whole square. তো এসডি পরিমিত ব্যবধান, এক্স প্রাপ্ত নম্বর, এফ ছাত্রের সংখ্যা, এন মোট ছাত্রের সংখ্যা সমান সমান পঞ্চাশ, এফ এক্স সমান সমান এক হাজার সাতশো তিয়াত্তর, সিগমা এফ এক্স সমান সমান এফ এক্স স্কোয়ার সমান সমান দেখুন তেষট্টি হাজার সাতশো উনচল্লিশ এবং সামেশন। এখানে সূত্রের নাম্বার আপনার ভ্যালুটা বসিয়ে দিলেই আমাদের অঙ্ক সঠিক হয়ে যাবে। তো এক্স বার আমরা কিভাবে বের করেছি সেটা দেখানো হচ্ছে। আবার আমরা একটু ব্যাকে যাচ্ছি, দেখুন সামেশন এফ এক্স সতেরো তিয়াত্তর, এখানে হচ্ছে summation X F X by N অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক চার ছয় হচ্ছে আমাদের গাণিতিক গড়, অর্থাৎ গাণিতিক গড় এফ এক্স সমান সতেরো তিয়াত্তর প্রাপ্ত নাম্বার এবং সামেশন। অর্থাৎ আমরা যখন ব্যবধান অঙ্ক বের করব তখন এসডি ভাগ এক্স বার গুণ একশো, অর্থাৎ আমরা এসডিটা কত পেয়েছি দেখুন বন্ধুরা, এসডি পেয়েছি চার দশমিক এক সাত, এটা আসবে। তাহলে একটা অঙ্ক করতে গেলে আপনার দুই রকম করতে হবে, এসডি করতে হবে এবং এক্স বার করতে হবে, করে মানটা বসিয়ে দিলে আমরা পাবো এগারো দশমিক সাত পাঁচ নয় এবং তাহলে পরিমিত ব্যবধান হচ্ছে চার দশমিক এক সাত এবং ব্যবধানাঙ্ক হচ্ছে এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট। যেহেতু একশো দিয়ে গুণ করেছে পার্সেন্টেজটা দেখানো। তারপর আর একটা অঙ্ক দেখবো বন্ধুরা, তাহলে আপনাদের আরও ধারণা ক্লিয়ার হবে। তো এটা শ্রেণীকৃত, দেখুন এখানে সব তথ্য আনা হয়েছে, আনা হয়ে আমরা কিভাবে সারণীটা করেছি তার ব্যাখ্যা আমরা এখানে দিয়েছি। দেখুন শ্রেণীর মধ্যমান আমাদের বের করে নিতে হবে, ষাট থেকে বাষট্টি, তেষট্টি থেকে পঁয়ষট্টি, তারপরে ছেষট্টি থেকে আটষট্টি, উনসত্তর থেকে বাহাত্তর, তিয়াত্তর থেকে পঁচাত্তর। তো এটা হচ্ছে অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের সরাসরি পদ্ধতিতে আমরা এই পরিমিতি ব্যবধান এবং বিভেদাঙ্ক নির্ণয় করব।
তো আমরা দেখতে পাচ্ছি ষাট থেকে বাষট্টির মধ্যমান হচ্ছে একষট্টি, এক্স সমান একষট্টি আর এফ একষট্টি, তাহলে এফ এক্স একষট্টি গুণ একষট্টি দিয়েছি। দেখুন একষট্টি গুণ একষট্টি, একষট্টি গুণ একষট্টি, আর এফ এক্স হচ্ছে একষট্টি গুণ একষট্টি সাঁইত্রিশ একুশ হচ্ছে। দেখুন একষট্টি গুণ একশো সাঁইত্রিশ একুশ হচ্ছে, এবং এক্স স্কোয়ার সমান সমান এক্স ওর স্কোয়ার, তাহলে একষট্টি গুণ একষট্টি সমান সমান সাঁইত্রিশ একুশ হচ্ছে। এরপরে তাহলে এফ স্কোয়ার কীভাবে পাবো? এফ হচ্ছে একষট্টি গুণ এক্স স্কোয়ার সমান সমান সাঁইত্রিশ একুশ, তাহলে কত হচ্ছে বাইশ উনসত্তর একাশি। ঠিক একইভাবে পরের যে শ্রেণীটা সেই শ্রেণীটা আমরা বের করছি চৌষট্টি। দেখুন এইভাবে আমরা প্রত্যেকটাই একটা বুঝতে পারলে প্রত্যেকটাই একই নিয়মে আপনারা করে ফেলবেন। এগুলো সবসময় রাফে করতে হয়, মূল অঙ্কে করলে অনেক জায়গা লাগে, এই জন্য সবসময় রাফে করে নেবেন। এটা রাফে না করলে মূল অঙ্কে পারবেন না। তাহলে বন্ধুরা আমরা এন পাইলাম তিনশো পঁয়ত্রিশ সামেশন। দেখুন যে সংখ্যাগুলো পেলাম এইগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তাহলে এটা আপনারা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে বারবার করুন। এসডি সমান সমান দেখুন সূত্র, এর আগেও একবার বলেছি, সূত্রটা যেন আপনারা মুখস্থ করে নেবেন। সূত্র মুখস্থ না করলে কিন্তু কখনোই অঙ্ক আপনি মিলাইতে পারবেন না। প্রয়োজনে লিখে রাখবেন, নোট ডাউন করে রাখবেন। দেখুন একটা স্কোয়ার এক্স স্কোয়ার আর একটা হচ্ছে টোটালের উপর স্কোয়ার। এসডি সমান পরিমিতি ব্যবধান, এক্স শ্রেণী ব্যাপ্তির মধ্যমান, এফ গণসংখ্যা, এন মোট গণসংখ্যা, আর ওটা হচ্ছে সামেশন সমষ্টির প্রতীক। তাহলে আমরা এসডি পাইলাম চার দশমিক ছয় শূন্য। এবার আমরা এক্স বার বের করব। তো এক্স বার বের করতে গেলে summation F X by N, তাহলে ওটা পেলাম, আমরা মানটা বসিয়ে দিলাম। দেখুন সামেশন এফ এক্স তাহলে কত আসছে, হ্যাঁ বাইশ হাজার ছশো তেতাল্লিশ ভাগ তিনশো পঁয়ত্রিশ এন। তাহলে আমরা পেয়ে গেলাম সাতষট্টি দশমিক পাঁচ নয় এক, এটা আমাদের এক্স বার। তাহলে এখান থেকে আমাদের C V বা বিভেদাঙ্ক বের করা সহজ হবে। দেখুন এসডি ভাগ এক্স বার গুণ একশো, তাহলে আমরা এখানে এসডি পেয়েছি কত দেখুন চার দশমিক ছয় শূন্য, এটা হচ্ছে এসডি, এবং এক্স বার পেয়েছি আমরা ছয় দশমিক সাতষট্টি দশমিক পাঁচ নয়, সাতষট্টি দশমিক পাঁচ নয়, ব্যাস এইটা পাওয়ার পরে গুণ একশো। বাস বন্ধুরা আমাদের পরিমিতি ব্যবধান এবং বিভেদাঙ্ক হয়ে গেল। তো বন্ধুরা এভাবেই আমরা খুব চমৎকারভাবে আমরা পরিমিতি ব্যবধান এবং ব্যবধানাঙ্ক বের করতে পারি। আপনারা বারবার এগুলো প্র্যাকটিস করুন এবং আমাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের আমাকে পাশে রাখুন এবং আপনাকে আপনারা আমার পাশে থাকুন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।